তারপর একদিন হঠাৎ করে তোমার একটা মেসেজ চলে আসবে, তাতে লেখা থাকবে, ভালো আছো? এতদিন ভালো থাকারই চেষ্টা করছিলাম, কিন্তু তোমার এই মেসেজ আমাকে যে পুরো ঘেঁটে দেবে তা আমি বুঝতে পারিনি। আমি ভুলে যাব আমার জেগে কাটানোর রাতগুলোর কথা। আমি একটু একটু করে আবারও তৈরি হব তোমার জন্য। তারপর আর তোমাকে পাওয়া যাবে না, তুমি হারিয়ে যাবে, আর আমায় ঘিরে থাকবে আমার অপছন্দের প্যানিক অ্যাটাকগুলো। আর আমি নিজেকে বোঝাবো, একটু একটু করে সামলাবো। আর এসবের ভিড়ে তুমি থাকবে তোমার ব্যস্ত দুনিয়াতে, জানতে পারবে না কিছু, জানতে পারলেও বিশেষ পাত্তা পাবে না আমার খারাপ থাকার দিনগুলোর কথা তোমার কাছে। তোমার থেকে দূরে চলে যাব, একটু একটু করে ভুলেও যাব। আর ঠিক সেই সময়ে কয়েক মুহূর্তের জন্য তুমি আসবে, আমায় ভালোবাসবে, আবার তুমি চলে যাবে, আমাকে পুরোটাই তছনছ করে। তুমি আমায় রাখতেও চাও না, থাকতেও দাও না। কি অদ্ভুত না? কি মজা পাও তুমি আমার সঙ্গে এমন করে।